শীতকাল যখনই আসে তখনই পাওয়া যায় এই পেঁয়াজ কলি, আর এটা শুটকি দিয়ে রান্না করলে অসম্ভব মজার। আসসালামু আলাইকুম, Gramer Rannaghor থেকে আজ একটি রান্না আপনাদের সাথে শেয়ার করব। লইট্রা শুটকি আলু টমেটো দিয়ে পেঁয়াজ কলির এই রেসিপিটি শীতকাল আসলে গরম ভাতের সাথে অসম্ভব মজা লাগে। চুলায় আমি একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি, আর ছোটো সাইজের দুইটা আলু আমি কিউব করে কেটে রেখেছি। সামান্য লবণ হলুদ দিয়ে আমি আলুগুলো ভেজে নিব। আলু আমি তুলে নিয়েছি। এই তেলে আবার আমি শুটকিগুলো ভেজে নিব। আমি এখানে একশো গ্রাম শুটকি নিয়েছি, আর সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে শুটকিগুলো আমি ভেজে নিব। শুটকিগুলো ভেজে নিলে খুবই সুন্দর একটা স্মেল আসে আর ভেঙে যাওয়ার কোনো চান্স থাকে না। শুটকিগুলো আমি উঠিয়ে নিলাম আর একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি বড় সাইজের তিনটে রসুন। রসুনটা আমি একটু বড় করে দিলাম। শুটকির তরকারিতে রসুনটা একটু বড় করে দিলে খেতে খুবই মজা লাগে। একটা ছোটো সাইজের পেঁয়াজও দিয়ে দিলাম আর একটু ভেজে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন একে একে সব মশলা দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম আধা চা চামচ হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়ি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন একটু আমি মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কলি আর দিয়ে দিলাম আট থেকে দশটা কাঁচামরিচ আমি চিড়ে রেখেছি। ঝালের পরিমাণটা আমি একটু কমিয়ে দিব, কারণ আমাদের বাসায় ঝাল কেউ এত বেশি খায় না। আর ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, অনেকে ঝাল একটু বেশি খায়। এখন পেঁয়াজ কলিগুলো একটু কষিয়ে আমি দিয়ে দিলাম শুটকি আর ভেজে রাখা আলু। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পেঁয়াজ কলি থেকে এমনিতে পানি উঠে যায়, তাই এই রান্নাতে আমার বেশি পানি লাগেনি। আবারও কিছুক্ষণ রেখে দিব। এখন আমি দিয়ে দিব ছোটো সাইজের দুটো টমেটো আমি ছোট করে কেটে রেখেছি। এটা আপনারা চাইলে দিবেন। সবার রান্নার ধরন তো একরকম হয় না। আমি সব রান্নার মধ্যে চেষ্টা করি শীতের সময় যখনই আসে টমেটো দেওয়ার জন্য। এই পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিলে তো শুটকির তরকারিতে কোনো কথাই নেই, অন্যরকম স্বাদ আর ফ্লেভার দুটোই আসে। কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন গরম গরম ভাতের সাথে শুধু খাবার পালা। আজকের রেসিপিটা কেমন লেগেছে জানাবেন কমেন্টস করে। আজকের মতো আল্লাহ হাফেজ।